एक मैं ही नहीं उन्हें कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब गाना है। एक मैं ही नहीं उन्हें कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब गाना है। कल पुल से हमें जिसने खुद पार लगाना है, कल पुल से हमें जिसने खुद पार लगाना है। ज़हता तो बाबा है, हसनैन का नाना है। ज़हता तो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन्हें कुर्बान ज़माना है, जो आबिद आलम का महबूब गाना है। সো গাইস, এর সাথে একটা ভিডিও বানালাম বানালাম এ হচ্ছে আমার মামাতো ভাই, একটা সালাম দিয়ে দাও আর জোরে।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে সাদাবের ভাই, এই যে আমার মামাতো ভাই হয়, আবার হ্যাঁ আমার ফুফাতো ভাই হয়। এর সাথে একটা গজল গেলাম, আপনারা কেমন লাগছে এই ডুয়েট গজলটা আপনারা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সবাই, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর ব্লগ বানাতে পারলাম না সাদাবের সাথে, হ্যাঁ এক্সাম মানে এক্সাম দেখা হ্যাঁ ব্লগ বানাতে পারলাম না। তোমার কেমন লাগতেছে আমার সাথে ভিডিও বানাইতেছো?
ভালো।
সবাইকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
সবাই Sadman চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
আর একটু জোরে বলো।
সবাই Sadman
বলো সবাই
সবাই Sadman চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
সাবস্ক্রাইব করে দিয়ে না আরেকটা আমরা গাই, হ্যাঁ একটা গায়ে আমরা শেষ করে দিই। হ্যাঁ আল্লামা সাইদি গাই। হ্যাঁ আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। এবার হাই স্কুলে কারাগারে কাতারে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কেমন লাগলো, মানে কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। এই যে তোমার কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে। এরা এর সাথে একটা ভিডিও বানাইলাম আমি, আরেকটা গজল গাই। হ্যাঁ, তোমার কি জন্মতে তোমার কি জন্ম আরব হইছে?
হ্যাঁ,
জন্ম আরব হইছে, নাহলে এটা লয় আমরা একটা গজল গাই। হ্যাঁ, আবার হ্যাঁ, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনা কোন গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনা কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে নিয়ে মন জুড়াতাম, বারবার দেখে নিয়ে মন জুড়াতাম, বারবার দেখে নিয়ে মন জুড়াতাম। যারা দেখেছিল তোমার নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। এরা গেলাম, তাহলে আমরা তেলাওয়াত করি। হ্যাঁ, তুমি একটা তেলাওয়াত হাদেরকে শোনায় দাও আমার যারা অডিয়েন্স একটা, মানে সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। তাহলে সো গাইস, এই পর্যন্ত এই ভিডিওটা থাকলো। বাবা মা হ্যাঁ এর সাথে একটা ভিডিও বানাই, তাহলে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি রাখবেন। খুদা হাফেজ।